আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আমি Mohammad Abdullah Noman, TM agro and fisheries থেকে। আজকে আমরা কথা বলবো পুকুরে প্রাকৃতিক খাদ্য উৎপাদনের মাধ্যম, এছাড়াও পুকুরের মাটি ও পানির জন্য অর্থাৎ পুকুর ব্যবস্থাপনার জন্য উত্তম একটি প্রোবায়োটিক অ্যাকোয়াফার্স্ট নিয়ে। অ্যাকোয়াফার্স্ট প্রোবায়োটিক ব্যবহারে পুকুরের তলানিতে জমা পুকুরে বিষাক্ত তলানি, কালো মাটি শোধনে, এছাড়াও পুকুরের ডিওর, পিএইচ, অ্যামোনিয়া এই সকল লেভেলগুলো নর্মালে রাখতে অ্যাকোয়াফার্স্ট অধিক ও সর্বাধুনিক কার্যকরী। অ্যাকোয়াফার্স্ট প্রোবায়োটিক ব্যবহারে উপকারী ব্যাকটেরিয়ার মাধ্যমে পুকুরে প্রাকৃতিক খাদ্য তৈরি হয়, অর্থাৎ জোপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন তৈরি হয়। পুকুরে মাছ ভাসা এবং মাটি থেকে উৎপন্ন যেই বুদবুদ আকারের গ্যাস উৎপন্ন হয়, এই সকল সমস্যার সমাধান হিসেবে অ্যাকোয়াফার্স্ট প্রোবায়োটিকটি অধিক কার্যকরী। অ্যাকোয়াফার্স্ট প্রোবায়োটিকটি পুকুরে প্রাকৃতিক খাদ্য প্রায় 40% তৈরি করে। এছাড়াও পানিতে বিদ্যমান নোংরা আবর্জনাকে ডিকম্পোজ করে পানির গুণাগুণ ঠিক রাখে, অতিরিক্ত শ্যাওলা নিয়ন্ত্রণ করে। অতএব মাছ চাষের ক্ষেত্রে উত্তম পুকুর ব্যবস্থাপনার জন্য অ্যাকোয়াফার্স্ট প্রোবায়োটিকটি অধিক কার্যকরী এবং ব্যবহার করাটা অপরিহার্য। অতএব অ্যাকোয়াফার্স্ট প্রোবায়োটিকটি অর্ডার করতে আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা মেসেজ করতে পারেন। ধন্যবাদ।